Hello students, welcome to my YouTube channel mdasmathstution। আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের পড়াচ্ছি ক্লাস 9-এর কষে দেখি 15.1 যে চ্যাপ্টারটা আছে চতুর্ভুজ ত্রিভুজ, এই যে অধ্যায়, প্রথম অধ্যায়টা করাচ্ছি 15.1। এখানে 15.1-এ তোমরা এগুলো 7 8-এ করে এসেছো, সেগুলো আরেকবার প্রথমের দিকে কয়েকটা যে অঙ্ক আছে এগুলো তিনের দাগেটাতে কি আছে দেখো, খুব সহজ আছে। তিনের দাগেটাতে মহাজাতি সংঘের আয়তাকার মাঠে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে। একটা আয়তক্ষেত্র তার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত আছে 4:3। তাহলে ধরিলাম দৈর্ঘ্য কত 4x metre এবং প্রস্থ কত 3x metre বা একক। যেহেতু এখানে মিটার আছে তাহলে আমরা সেটাকে মিটার ধরব। তাহলে অনুপাত দেওয়া ছিল দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দেওয়া ছিল কত, দৈর্ঘ্য অনুপাত প্রস্থ দেওয়া ছিল 4:3। তাহলে ধরিলাম দৈর্ঘ্য 4x metre আর প্রস্থ 3x metre. ধরি দৈর্ঘ্য 4x metre, প্রস্থ 3x metre, এটা ধরলাম। এবারে বলেছে মাঠটির চারদিকে একবার হেঁটে এলে 336 মিটার হয়। চারদিকে একবার হেঁটে আসা মানে পরিসীমা, চারদিকে একবার হেঁটে আসা মানে পরিসীমা। তো আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? 2 গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমা সংক্ষেপে আমি লিখেছি, আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তো যেহেতু পরিসীমাটা বলা আছে একবার ঘুরে এলে 336 মিটার হয়, তার মানে পরিসীমা দেওয়া আছে। তাহলে আমরা কি লিখতে পারি? 2 গুণ দৈর্ঘ্য আমরা কত ধরেছি 4x metre, প্রস্থ আমরা কত ধরেছি 3x metre, এবং পরিসীমাটা কত দেওয়া আছে একবার ঘুরে এলে 336 মিটার। তাহলে এটা পরিসীমা আয়তক্ষেত্রে পরিসীমা 2 গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তাহলে 2 গুণ দৈর্ঘ্য এটা আছে, প্রস্থ আছে, আর পরিসীমা এটা আছে, এটা লিখলাম, বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, 4 আর 3 যোগ করলে কত হবে 7x, এটা পাচ্ছি 7 2 14, বুঝতে পেরেছো? বা x সমান আমরা ডাইরেক্ট লিখতে পারি শুধু 336 বাই 2 ইন্টু 7, এটাও লিখতে পারি, বা একসাথে 14 লিখতে পারি। তো আমরা এটা যদি সাথে নামতে কাটি, 7 4 28, 28 5 33, 56, 27 56, আবার দুই নামতে যদি কাটি তাহলে এটা হলো 24। তাহলে এক্স এর মান হলো কত? 24। এক্স এর মান 24 হলো মানে তাহলে দৈর্ঘ্য হলো 4x, অতএব দৈর্ঘ্য 4x ছিল তো, তাহলে 4 ইন্টু 24 মিটার। দৈর্ঘ্য কত ধরেছিলাম 4x, আর এক্স এর মান কত পেয়েছি 24, তাহলে দৈর্ঘ্য হবে 4 ইন্টু 24, তাহলে এটা কত হলো 96 মিটার। আর প্রস্থ কত হবে?
প্রস্থ হবে 3x, তাহলে 3 × 24 সমান হচ্ছে 72 মিটার। তাহলে দৈর্ঘ্য পেয়ে গেলাম 96 মিটার এবং প্রস্থ পেলাম 72 মিটার। মাঠের ক্ষেত্রফল চেয়েছে, ক্ষেত্রফলের সূত্র আছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তোমরা নিচে লিখবে, আমি এখানেই করে দিচ্ছি, খুব একটা কঠিন নেই। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, আমি সংক্ষেপে করাচ্ছি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য আমরা কত পেয়েছি? 96, প্রস্থ কত পেয়েছি? 72। আর ক্ষেত্রফলে বর্গ মিটার লিখতে হবে, ক্ষেত্রফলে কি লিখতে হবে? বর্গ, এককটা মিটার আছে বলে মিটার। এবার এটা গুণ করে দিলে তোমাদের উত্তর হয়ে যাবে এত বর্গ মিটার। একটা বড় উত্তর আছে, 6 দিয়ে 12, লাস্টে 12 আছে উত্তরে। হ্যাঁ, তাহলে এটা তোমরা গুণ করবে, হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দেওয়া আছে, ধরে নিলাম 4x 3x। একবার ঘোরা মানে পরিসীমা, পরিসীমা দেওয়া আছে 336, পরিসীমা সূত্র 2 গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, এটা বসে x পেয়ে গেলাম। তাহলে x এর মান পেলাম এত 24, তাহলে দৈর্ঘ্য 4x মানে 4 × 24, প্রস্থ 3x মানে 3 × 24, তাহলে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। এবার ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এটা হয়ে গেল ক্ষেত্রফল। একদম সহজ অঙ্ক আছে, এগুলো তোমরা 7 ইন্টু করেছো। এবারে চারের দাগে, চারের দাগের কি আছে? চারের দাগের একটি এটা প্রতি বর্গ মিটারে 3.50 টাকা হিসাবে সমরের একটি বর্গাকার জমি চাষ করতে খরচ হয় এত টাকা। বর্গাকার জমি চাষ করতে বলেছে। একটা বর্গাকার জমি, একটা বর্গাকার মানে কি চার ধার সমান, চাষ করা মানে কি পুরো জমিটা, অর্থাৎ ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফল, চাষ করা মানে কি ক্ষেত্রফল। এত টাকা প্রতি বর্গমিটারে একটা বর্গাকার জমি চাষ করতে খরচ হয়েছে এত টাকা, অর্থাৎ ক্ষেত্রফল। বুঝতে পেরেছো? মোট প্রতি বর্গমিটার হয়েছে 3.50 টাকা এবং মোট খরচ হয়েছে 1400 টাকা, অর্থাৎ বর্গাকার জমির ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। বুঝতে পেরেছো? বর্গাকার জমি ক্ষেত্রফল তোমরা ভালো করে লিখবে। মোট টাকা কত বলেছিল? 1400, এবং প্রতি বর্গমিটার কত বলেছিল? 3.50। তাহলে এখানে হবে বর্গ মিটার। প্রতি বর্গাকার জমির মোট টাকা দেওয়া আছে এবং প্রতি বর্গমিটারে টাকা দেওয়া আছে, তাহলে মোট ক্ষেত্রফলকে প্রতি বর্গমিটার দেওয়া যে টাকা আছে ভাগ করলে আমরা সেটা কি পাবো? বর্গাকার জমির ক্ষেত্রফল পাবো। মোট টাকাকে প্রতি বর্গমিটার যে খরচ আছে সেটাতে ভাগ করলে আমরা ক্ষেত্রফল পাবো। তো এখানে আমরা যদি এর দশমিক যদি তুলি, আমরা জানি এখানে দুটো পরে দশমিক ছিল, দশমিক যদি তুলি দুটো জিরো দিতে হবে, এর একটা কেটে দিলাম। এবার সাতের নামতে আমরা জানি 7 5 35, সাতের নামতে জানি 14 আছে, আর দুটো শূন্য আবার এখানে 5-এর নামটাই কাটবে, 5 2 10, তাহলে হলো কত 2 দিয়ে 4, এটা হলো কত তাহলে 400 বর্গ মিটার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয়েছে 400 বর্গ মিটার। এবারে প্রতি মিটার এত টাকা হিসেবে জমিটি চারপাশ একই উচ্চতা তারের বেড়া দিতে কত খরচ হবে? চারপাশ প্রতি মিটারে। এবারে চারপাশ বেড়া দেওয়া মানে কি পরিসীমা বের করতে হবে, চারপাশ বেড়া দেওয়া মানে কি পরিসীমা বের করতে হবে। তো বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি? 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। এগুলো 5 6 7 এর অঙ্ক। তো বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তো এখানে তাহলে একটি বাহুর দৈর্ঘ্য লাগবে। আমরা এখানে কি পেয়েছি? ক্ষেত্রফল পেয়েছি। আমরা এখানে কি পেয়েছি? ক্ষেত্রফল। এবার ক্ষেত্রফল যদি পাই, আমাদের আগে বের করে নিলে ভালো হতো, মানে জায়গা নেই। তাহলে এটা সমান আমরা কত পেয়েছি? 400 বর্গ মিটার। এবারে ক্ষেত্রফল যদি 400 বর্গ মিটার পাই, বাহু বের করতে হবে বর্গক্ষেত্রে। বাহু বের করতে গেলে ক্ষেত্রফলকে বর্গমূল করতে হবে। তাহলে কত হলো? 20 মিটার। তাহলে ক্ষেত্রফলকে বর্গমূল করলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি করে পাই না বাহু গুণ বাহু। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি করে পাবো না বাহু গুণ বাহু। তাহলে কোন সমান দুটো সংখ্যা গুণ করলে 400 হবে না 20 ইন্টু 20, 20 ইন্টু 20। অর্থাৎ বাহু বের করতে গেলে ক্ষেত্রফলকে বর্গমূল করতে হবে। তাহলে বাহু কত পেয়েছি? 20 মিটার। এবার বর্গক্ষেত্রের পরিসীমা যেটা বললাম 4 গুণ একটি বাহু, এবং সেটা কত পেলাম? 20 মিটার। মানে তাহলে কত হলো? 80 মিটার বেড়া লাগবে। তাহলে বেড়াটা কত লাগবে? 80 মিটার। কিন্তু বেড়া কত লাগবে চেয়েছে 8 টাকা 50 পয়সা হিসাবে কত খরচ পড়বে। অতএব খরচ পড়বে কত? তাহলে অতএব খরচ পড়বে এটাকে 8 টাকা 50, এত মিটারকে 80 মিটার, 1 মিটারে বলেছে 8 টাকা 50 পয়সা, তাহলে 8 টাকা 50 পয়সা দিয়ে 1 মিটারে 8 টাকা 50 পয়সা, তাহলে 80 মিটারে কত লাগবে? তোমরা 80 দিয়ে গুণ করে দেবে। কি বলছি বুঝতে পারছো? 680 টাকা, বুঝতে পেরেছো? 680 টাকা, এখানে দুটো দশমিক আছে দিয়ে দিলাম, 680 টাকা, বা আমরা এটা এরকম 680 টাকাও লিখতে পারি, বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো হবে, এইভাবে অঙ্কগুলো হবে। একদম সহজ সহজ অঙ্ক আছে। প্রথমে যে অঙ্কগুলো আছে একদম প্রত্যেকটা একদম সহজ সহজ অঙ্ক আছে। এরপরে পাঁচের দাগের অঙ্কটাতে কি আছে দেখো, পাঁচের দাগের অঙ্কটাতে আছে সুহাসদের আয়তকার জমির ক্ষেত্রফল দেওয়া আছে, দৈর্ঘ্য 3 মিটার কমালেও প্রস্থ 2 মিটার বাড়ালে জমিটি বর্গাকার হয়। এই অঙ্কটা একটু শর্ট প্রশ্নে 2 নম্বরে আসতে পারে। সুহাসের জমি দৈর্ঘ্য প্রস্থ কত, ভালো অঙ্ক আছে। তো এখানে একটা আয়তকার জমি, সুহাস দিয়ে আয়তকার জমি ক্ষেত্রফল দেওয়া আছে, মানে পুরোটা দেওয়া আছে 500 বর্গমিটার। জমির দৈর্ঘ্য 3 মিটার কমালে ও প্রস্থ 2 মিটার বাড়ালে জমিটি বর্গাকার। তাহলে দৈর্ঘ্য একটু কমিয়ে দেবে, প্রস্থ একটু বাড়িয়ে দেবে। ধরো দৈর্ঘ্য একটু কমিয়ে দিল, এতটা করলো, আর প্রস্থ একটু বাড়িয়ে দিল। তাহলে এখন দেখো আমরা যদি এই ছবিটা করি তাহলে এটা কি হয়ে যাচ্ছে, এখন বর্গাকার হয়ে যাচ্ছে। সেটা বলেছে দৈর্ঘ্য 3 মিটার, তাহলে এখান থেকে এটা 3 কমাচ্ছে, আর প্রস্থটা কি ছিল, প্রস্থটা এটা ছিল, এটা এখন এটা বাড়িয়ে দিয়েছে 2 মিটার, এটা বাড়িয়ে দিয়েছে, তাহলে বর্গাকার হবে, মানে বাহু দৈর্ঘ্য আর প্রস্থ সমান হবে। মানে বর্গক্ষেত্রে তো দৈর্ঘ্য প্রস্থ বলে না, এই যে অংশটা এর বাহু গুণ বাহু বলে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ সমান হবে, মানে বাহু সমান, বর্গক্ষেত্রের বাহু সমান। তো এটা ভালো অঙ্ক আছে। তাহলে ধরিলাম প্রথমে যে আয়তাকার ক্ষেত্র ছিল, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত ছিল এক্স, এটা এককটা যেহেতু মিটারে আছে মিটার, এবং প্রস্থ কত ছিল ওয়াই মিটার। প্রথমে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নেই, ক্ষেত্রফল দেওয়া আছে, অথবা আমাদের যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে ভাগ করলে আমরা ক্ষেত্রফল পাই। আমরা শুধু একটা ধরেও করতে পারি, আমরা দৈর্ঘ্য প্রস্থ ধরে করতে পারি। তাহলে ক্ষেত্রফল কত হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এবং সেটা দেওয়া আছে 500 মিটার বর্গ মিটার। ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে এক্স গুণ ওয়াই, এবং সেটা কত দেওয়া আছে 500 বর্গ মিটার, এটা দেওয়া আছে। আমরা এইভাবে করতে পারি। আবার শুধু দৈর্ঘ্য নিয়ে যদি করি, দৈর্ঘ্য প্রস্থ ধরলাম না, প্রস্থ ধরলাম না, প্রস্থ ধরলাম না, এই লাইনটা তখন বাদ, এই লাইনটা বাদ হবে, এই লাইনটা বাদ, তখন প্রস্থ কি হবে আমরা কি জানি, 500 বর্গ মিটার। ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করে প্রস্থ পাই, আর প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য পাই। আমরা এইভাবে করতে পারি। তাহলে ধরি দৈর্ঘ্য এক্স, প্রস্থ ধরবো না, তখন প্রস্থ কত হবে এত। আর যদি প্রস্থ এক্স ধরি তখন দৈর্ঘ্য গুণ প্রস্থ এক্স গুণ ওয়াই, ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেটা হবে 500 মিটার। আমরা দুভাবে বুঝিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছি? এবারে বলেছে সুভাষদের জমিটি মানে কি হচ্ছে, দৈর্ঘ্য আগে কত ধরেছিলাম এক্স, দৈর্ঘ্য 3 মিটার বাড়লে হবে কত, দৈর্ঘ্য কত ধরেছিলাম এক্স, ও 3 মিটার কমলে, 3 মিটার বাড়লে না কমলে হবে কত, দৈর্ঘ্য আগে কত ধরেছিলাম এক্স, 3 মিটার কমে গেলে কত হবে এটা, আর প্রস্থ 2 মিটার এটা বাড়বে, 2 মিটার বাড়লে কত হবে প্রস্থ আমরা কত ধরেছিলাম ওয়াই, এখন কত হবে এটা, এখন কত হবে এটা, বুঝতে পেরেছি? এখন হবে এটা, দৈর্ঘ্য এবং প্রস্থ যদি সেই নিয়মে করি, ঠিক আছে। আবার এখান থেকে জমির যে ক্ষেত্রফলটা, জমির ক্ষেত্রফল কিন্তু কমেনি বাড়েনি, একই জিনিসটা কি বলেছে, ক্ষেত্রফল কি কমবে বাড়বে বলেছে, বর্গাকার হবে বলেছে, বর্গাকার হবে বলেছে, কিন্তু ক্ষেত্রফল কমেনি বাড়েনি। তাহলে এখান থেকে যদি আমরা এই নিয়মে করি তাহলে এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, তাহলে এটা ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এবং ক্ষেত্রফলটা কত ছিল? 500, 500। কিন্তু এখানে সমস্যা কি হবে? এখানে এক্স ওয়াই থাকবে, বুঝতে পেরেছো? সমস্যা আছে। এবার আমরা যদি এটা না করি, যেটা বলেছিলাম, যদি এটা না করি তখন আমাদের কি হচ্ছে দেখো, তাহলে দৈর্ঘ্য এত প্রস্থ এত, দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে ওই পদ্ধতিটা করতে হবে, দ্বিঘাত নয় দ্বিচল বিশিষ্ট সমীকরণ। দৈর্ঘ্য এত প্রস্থ এত, 3 মিটার বাড়লে দৈর্ঘ্য হবে এত, বুঝতে পেরেছো? আর প্রস্থ কি বলেছিল? 2 মিটার বাড়বে, তাহলে প্রস্থ আগে কত ছিল? আগে প্রস্থ ছিল এটা, 2 বাড়বে, প্রস্থ আগে কত ছিল? ক্ষেত্রফল বলেছিল না 500, দৈর্ঘ্যকে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে আমরা প্রস্থ পাই বলেছিলাম। এবারে দৈর্ঘ্য 2 মিটার কমলে এক্স ছিল, দৈর্ঘ্য প্রস্থ 2 মিটার বাড়বে আর দৈর্ঘ্য 3 মিটার কমবে, কমলে বিয়োগ হবে, বাড়লে যোগ হবে। এবারে বলছে বর্গাকার হবে, বর্গাকার হবে, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ কি হবে? সমান হবে, যেটা এখানে দেখিয়ে দিলাম বর্গাকার হবে। তাহলে আমরা লিখতে পারি এইটা সমান বর্গাকার হবে বলেছে, বর্গাকার হবে, অতএব আমরা কি লিখতে পারি? এইটা সমান, বুঝতে পেরেছো? বর্গাকার হবে মানে দৈর্ঘ্য প্রস্থ সমান হবে, বর্গাকার হবে মানে দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। দৈর্ঘ্য কত ছিল? এক্স, 3 কমেছে তাহলে হবে কত? এটা। প্রস্থ কত ছিল? 500 বাই এক্স, 2 বেড়েছে তাহলে হবে কত? +2, তাহলে এখানে +2। এবারে কি বলেছে? মানে বর্গাকার হবে মানে বাহু গুণ বাহু। এখন দেখো এটা যতটা হয়েছে এটা ততটা হয়ে গেছে, বাহু গুণ বাহু। এখান থেকে আমরা কি করতে পারি, বুঝতে পেরেছো? তাহলে x minus 3 by 1, এখানে x এর নিচে 1 আছে ধরে নেবো, এর নিচে 1 আছে ধরে নেবো, x লসাগু হলো, তাহলে এটা হলো 500 প্লাস 2x, 500। এবার এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন। যদি গুণ করি, তোমরা নিচে লিখবে, আমি এখানে করেছি, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, যদি গুণ করি x কে x দিয়ে গুণ করলে কত হবে? x কে x দিয়ে x square minus 3x, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটা 1 দিয়ে গুণ করলে কত হবে? Equal 500 plus 2x, 500 plus 2x। একটু কঠিন আছে বলেছিলাম। তাহলে এবারে এখানে জায়গা নিয়ে আমরা উপরে করাচ্ছি। এবার এই অংশটাকে আমাদের কি করতে হবে? এই অংশটাকে আমাদের মিডল টার্ম করতে হবে। এখানে মিডল টার্ম করতে গেলে এ সবগুলো আগে x square minus 3x minus 500 minus 2x equal 0, সবগুলো যখন এদিকে আসবে সমানের দিক থেকে চিহ্ন চেঞ্জ হবে। তাহলে এখানে আর জায়গা নেই, এখানে করাচ্ছি এক্স স্কোয়ার, এখানে minus 3x minus 2x, দেখো minus 3x minus 2x, তাহলে এটা হবে মাইনাস 5x, আর এখানে আছে 500, এখানে আছে 500, বুঝতে পেরেছো? তাহলে ইকুয়াল 0, অর্থাৎ 500কে আমাদের কি করতে হবে? 5 করতে হবে। মিডিল টার্ম 500কে আমাদের 5 করতে হবে।
আমরা যদি 2 দিয়ে করি, প্রথমে আমরা 2 দিয়ে করে যাবো, সবসময় লক্ষ্য রাখবো। এবারে 5 6 7 8 3 যাবে না, 5 দিয়ে যদি করি, এটা লক্ষ্য রাখবো 5 করতে হবে, 5 5 10, 5 5 10, 1 2 2 4, আচ্ছা 20, 20 আর 25, দেখো 25 থেকে যদি 20 বাদ দিই 5 পাবো, 2 2 4 5 20, 20, 2 into 2 into 5 20, আর এখানে 25, 25 থেকে 20, আর আমরা ভাঙবো না, সবসময় লক্ষ্য করে যাবো। হ্যাঁ, একটু ভাঙবো একটু লক্ষ্য করে যাবো, একটু ভাঙবো লক্ষ্য করে, বেশি বেশি আর ভেঙে লাভ নেই। এটা থেকে এটা মাইনাস করে 5 পাবো, আর এটাতে গুণ করলে আমরা 500 পাবো। তাহলে মিডিল টার্ম যদি করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস 5টা কী করে পেলাম, আমরা একসাথে লিখতে পারি, আর না হলে আলাদা করে লিখতে পারি, ভুল হয়ে যায়, একসাথে লিখছি না। এটা থাকলো, তাহলে বা এগুলো সব বা লিখে কমা দিতে হবে। এক্স স্কোয়ার মাইনাস, এবার দেখো মাইনাস, এই যে ব্র্যাকেট থাকলে সামনে মাইনাস, ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে চিহ্ন চেঞ্জ হবে, এই অংশটা কিন্তু কোনো সময় তোমাদের ভুল হয়ে যেতে পারে। ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরের অংশ চেঞ্জ হবে, বুঝতে পেরেছো? বা এক্স স্কোয়ার, আচ্ছা এবারে এই দুটোর মধ্যে কি মিল, এই দুটোর মধ্যে কি মিল, কমন, এখানে এক্স মিল এক্স মাইনাস 25, এখানে 20 আমি যদি কমন নিই এক্স মাইনাস 25 ইকুয়াল 0, এটা তাহলে এখানে এক্স মাইনাস 25 চলে গেল, এখানে থাকলো এক্স প্লাস 20 ইকুয়াল 0। এবারে একটু কঠিন বলেছি, ধৈর্য ধরে করতে হবে। এবারে দেখো এগুলো বা দুটো সংখ্যার গুণফল যদি 0 হয়, দুটো সংখ্যার গুণফল যদি 0 হয়, আমরা এটা সমান 0 লিখবো অথবা এটা সমান 0 লিখবো। তাহলে এক্স মাইনাস 2 সমান 0 অথবা আমরা লিখবো এক্স প্লাস 20 সমান 0। এই অংশ থেকে আমরা কি পাচ্ছি, বা এক্স সমান এই 20টা প্লাসটা দিকে গেলে মাইনাস হবে, আর এই অংশ থেকে কি পাচ্ছি এক্স সমান 25, এক্স সমান 25। কিন্তু এক্স সমান যে 20 মাইনাস বেরোলো, এক্স আমরা কি ধরেছিলাম, এক্সটা ধরেছিলাম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে দৈর্ঘ্য কি হচ্ছে, ঋণাত্মক হতে পারে না। তাহলে অতএব আমরা এক্স কি ধরবো, অতএব এক্স সমান আমরা কি ধরবো, 20 ধরবো না, 25 ধরবো। এক্স সমান কত ধরবো, 25। এবারে কি চেয়েছে, দৈর্ঘ্য প্রস্থ হিসাব করবে নাকি? তাহলে তো এক্সটা কি ধরেছিলাম, দৈর্ঘ্য, তাহলে লিখবো অতএব দৈর্ঘ্য সমান 25 মিটার, আর প্রস্থ আমরা পেয়েছিলাম কি 500 বাই এক্স, 500 বাই এক্স মানে 500 বাই এক্স কত 20, তাহলে কত হলো 20 মিটার। তাহলে প্রস্থ হলো কত 20 মিটার, আর দৈর্ঘ্য হলো কত 25 মিটার। এইভাবে কিন্তু অঙ্কগুলো সবগুলো অঙ্ক হতে থাকবে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা অঙ্ক এইভাবে হতে থাকবে।
তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ আর শুভেচ্ছা অভিনন্দন স্বাগত। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করবে, পাশে থাকবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো, এই চ্যাপ্টারের পরবর্তী ভিডিওগুলো দেবো। আর এছাড়া যেগুলো দেওয়া হবে না, পুরোনো ভিডিওতে দেওয়া আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে সার্চ করে দেখে নাও, সব অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। বুঝতে পেরেছো?